আজ আমরা ঘুরে দেখব আমেরিকার আলাবামা রাজ্যে অবস্থিত এক ঐতিহাসিক জায়গা, U S S Alabama Battleship Memorial Park. Mobile, অ্যালাবামায় অবস্থিত এই পার্কটি শুধুই একটি যুদ্ধজাহাজ নয়, এটি ইতিহাসের একটি জীবন্ত দলিল। দর্শনার্থীরা এখানে ঘুরে দেখতে পান দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীরত্বগাথা, সাহসিকতা আর আত্মত্যাগের নিদর্শন। এই যুদ্ধজাহাজটির নাম ইউএসএস আলাবামা বিবি সিক্সটি। উনিশশো চল্লিশ সালে নির্মাণ শুরু হয় আর উনিশশো বিয়াল্লিশ সালে এটি যুক্তরাষ্ট্রের নৌবাহিনীতে যুক্ত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইউএসএস আলাবামা অংশ নেয় আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরের একাধিক যুদ্ধ অভিযানে। বিশেষ করে জাপানের বিরুদ্ধে মারিয়ানা দ্বীপপুঞ্জ, ফিলিপিন্স ও ওকিনাওয়া যুদ্ধ ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জাহাজটি নয়টি ব্যাটলস্টার অর্জন করে, যা সাহসিকতার এক উজ্জ্বল স্বীকৃতি। আজ এটি আর কোনো যুদ্ধে জাহাজ নয়, বরং ইতিহাসপ্রেমীদের জন্য এক মুক্ত জাদুঘর। আপনি প্রবেশ করতে পারবেন কমান্ড রুম, নাবিকদের থাকার জায়গা, রান্নাঘর, অস্ত্রাগার, এমনকি বন্দুক ফায়ার কন্ট্রোল রুমও। পার্কে রয়েছে আরেকটি বিস্ময়, U S S Drum S S two twenty eight submarine. এই সাবমেরিন দ্বিতীয় বিশ্বযুদ্ধে তেরোটি যুদ্ধ টহলে অংশ নেয় এবং পনেরোটিরও বেশি শত্রু জাহাজ ধ্বংস করে। এটি ছিল প্রথম মার্কিন সাবমেরিন যা সংগ্রহ করে সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করা হয়। এখানে রয়েছে আরও অনেক আকর্ষণ, ট্যাঙ্ক, ফাইটার জেট, হেলিকপ্টার, এমনকি কিছু রকেটও। এছাড়া রয়েছে মেডেল অফ অনার প্রাপ্ত সৈনিকদের জন্য বিশেষ গ্যালারি, যেখানে তাদের বীরত্বের গল্প জানানো হয়। U S S Alabama Battleship Memorial Park শুধুই একটি ঐতিহাসিক স্থান নয়, এটি সম্মানের প্রতীক, যেখানে আপনি ইতিহাসকে চোখের সামনে দেখতে পাবেন, অনুভব করতে পারবেন সাহসিকতার স্পর্শ। বন্ধুরা, যদি আপনি অ্যালাবামায় যান, এই জায়গাটি অবশ্যই আপনার ভ্রমণ তালিকায় রাখবেন। ইতিহাস, সম্মান আর অনুভব সবকিছু একসাথে পেতে চাইলে ইউএসএস অ্যালাবামা অপেক্ষা করছে আপনার জন্য।